যে কোনো উত্তপ্ত বস্তুর কেন্দ্র থেকে দূরত্ব বাড়লে তাপমাত্রা কমে, কিন্তু সূর্যের ক্ষেত্রে ঠিক তার উল্টোটা ঘটে। আমাদের সৌরজগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল সূর্য। সূর্যের বাইরের বায়ুমণ্ডলকে বলা হয় করোনা। সূর্যের বায়ুমণ্ডল বা করোনা সূর্যের পৃষ্ঠের চেয়েও অনেক বেশি উত্তপ্ত। শুনতে অদ্ভুত লাগলেও বাস্তবে সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় ৫৫০০ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু তার বাইরের বায়ুমণ্ডল বা করোনার তাপমাত্রা ১০ লক্ষ থেকে ২০ লক্ষ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। আগুন থেকে দূরে গেলে তো ঠান্ডা হওয়ার কথা, তাহলে করোনা কেন এত গরম? এই রহস্যকে বিজ্ঞানীরা বলেন করোনাল হিটিং প্রবলেম। চলুন বিস্তারিত জেনে নেই সূর্যের এই রহস্য সম্পর্কে। ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। সূর্যের কেন্দ্রে নিউক্লিয়ার ফিউশন হওয়ায় কেন্দ্রের তাপমাত্রা ১৫ মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। তারপর তাপ ধীরে ধীরে বাইরে আসে। সূর্যের দৃশ্যমান পৃষ্ঠকে বলা হয় ফটোস্ফেয়ার। এখানে তাপমাত্রা প্রায় ৫৮০০ কেলভিন বা ৫৫০০ ডিগ্রি সেলসিয়াস। ফটোস্ফিয়ারের পরে ক্রোমোস্ফিয়ার স্তর, এটি পরবর্তী স্তর যা লালচে আভাযুক্ত। এই স্তরে তাপমাত্রা আবার বাড়তে শুরু করে, প্রায় ২০,০০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এরপরে সংক্ষিপ্ত অঞ্চলটি হল ট্রানজিশন অঞ্চল। এই ক্ষুদ্র স্তরে তাপমাত্রা দ্রুত লাফিয়ে ওঠে, যা ১ লক্ষ ডিগ্রি ছাড়িয়ে যায়। তারপর করোনা স্তর, যা লক্ষ লক্ষ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এর তাপমাত্রাও অবিশ্বাস্যভাবে বেশি। করোনার তাপমাত্রা ১০ লক্ষ থেকে ২০ লক্ষ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সাধারণত দূরে গেলে তাপ কমার কথা, কিন্তু করোনার তাপ বেড়ে যায়। বিজ্ঞানীরা দশকের পর দশক ধরে এই তাপের উৎসের কারণ খুঁজছেন। বর্তমানে দুটি প্রধান তত্ত্ব সবচেয়ে বেশি আলোচিত। চৌম্বকীয় ন্যানোফ্লেয়ার তত্ত্ব অনুসারে সূর্যের চৌম্বক ক্ষেত্র সর্বদা পরিবর্তনশীল। এই চৌম্বক ক্ষেত্রগুলো কখনো কখনো নষ্ট হয়ে যায় এবং পুনরায় সংযুক্ত হয়। এই চুম্বকীয় পুনঃসংযোগের ফলে ক্ষুদ্র ক্ষণস্থায়ী বিস্ফোরণ ঘটে, যা ন্যানো ফ্লেয়ার নামে পরিচিত। ধারণা করা হয় এই অসংখ্য ন্যানোফ্লেয়ার থেকে নির্গত শক্তিই করোনার বিপুল পরিমাণ প্লাজমাকে উত্তপ্ত করে তোলে। এটি অনেকটা একটি বড় রান্নাঘরে ছোট ছোট গ্যাস বার্নারের মতো, যা সম্মিলিতভাবে পুরো ঘরকে গরম করে দেয়। অপরদিকে চৌম্বকীয় তরঙ্গ বা আলফাভেন তরঙ্গ তত্ত্ব অনুসারে সূর্যের অভ্যন্তর থেকে বিপুল পরিমাণ শক্তি চৌম্বকীয় তরঙ্গের মাধ্যমে বাইরের দিকে প্রবাহিত হয়। এই তরঙ্গগুলো হলো আলফাভেন তরঙ্গ। বিজ্ঞানীরা মনে করেন এই আলফাভেন তরঙ্গগুলো ফটোস্ফেয়ার থেকে বেরিয়ে করোনার দিকে যেতে যেতে ধীরে ধীরে ভেঙে যায় এবং তাদের শক্তি প্লাজমায় স্থানান্তরিত করে।
এই তরঙ্গের শক্তি করোনার কণাগুলোকে অতি দ্রুত গতিতে আন্দোলিত করে এবং ফলস্বরূপ তাপমাত্রা লক্ষ গুণ বেড়ে যায়। এটি অনেকটা মাইক্রোওয়েভ ওভেনের মতো, যা তরঙ্গের মাধ্যমে খাদ্য কণাগুলোকে দ্রুত গতিতে কম্পিত করে গরম করে। তত্ত্ব দুটির গ্রহণযোগ্যতা নিরূপণের জন্য বিজ্ঞানীরা এখনও গবেষণা করে চলছেন। NASA ও ইসা গবেষণা কেন্দ্র পার্কার সোলার প্রোব এবং সোলার অরবিটালের মতো মহাকাশযানগুলো সূর্যের আরও কাছে গিয়ে এই রহস্য ভেদ করার জন্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করছে। পার্কার প্রোব সূর্যের খুব কাছে গিয়ে সুইফট রিভার্সাল বা উইক স্পাইক নামে পরিচিত চৌম্বকীয় ক্ষেত্রের উল্টো দিক থেকে আসার ঘটনাগুলো শনাক্ত করেছে, যা আলফাবেন তরঙ্গতত্ত্বকে আরও শক্তিশালী করছে। এই রহস্যের সমাধান হলে পৃথিবী ও মহাকাশের আবহাওয়ার উপর সূর্যের প্রভাব সম্পর্কে আরও ভালোভাবে জানা যাবে এবং পূর্বাভাস দেওয়া সহজ হবে। সূর্যের পৃষ্ঠের চেয়ে তার বায়ুমণ্ডল অনেক বেশি গরম হওয়ার কারণটি সম্ভবত চৌম্বকীয় ন্যানোফ্লেয়ার এবং আলফাবেন তরঙ্গের সম্মিলিত প্রভাব। আপনার মতে কোন তরঙ্গটি বেশি শক্তিশালী মনে হলো? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।